সাতক্ষীরাতে এই প্রথম পিঠা উৎসব আয়োজন করা হচ্ছে। এখানে দেশীয় নানা ধরনের পিঠা আমরা দেখতে পাচ্ছি, সবগুলো খেতে অনেক সুস্বাদু এবং সবগুলোর সাথে পরিচিত হচ্ছি। এখানে আমাদের অনেক ভালো লাগছে।
বর্ণমালা একাডেমির স্টলের নামকরণ করা হয়েছে পৌষের ডাকে। পৌষের ডাকে মানেই প্রচণ্ড শীতে পিঠাপুলির, গরম গরম পিঠাপুলির অনেক আমেজ, অনেক স্বাদ। আর সেই জন্য আমরা করেছি কি, ভাপা পিঠাটা যেন ঠান্ডা না হয় সেজন্য আমরা একদম গরম ভাপা পিঠা চুলার থেকে উঠিয়ে আমরা সেল করছি।
যারা কিছু কিছু মানুষ এখানে হোমমেড ফুড নিয়ে কাজ করছে, যারা আমিও করছি হোমমেড ফুড নিয়ে কাজ। আমার পেজের নাম তামান্নাস কিচেন। তো আমি যুক্ত হতে পেরে আসলে আনন্দিত, কারণ আমার কাজের প্রসারটা, যেহেতু আমি অনলাইনে কাজ করছি, কাজের প্রচারটা সেইভাবে হয় না, কিন্তু এই ধরনের মেলায় যদি আমি আসি বা আমার কাজ নিয়ে আমার মতো আরও অনেকে আসে, তাহলে প্রচারটা বেশ ভালো করতে পারি, আমরা আমাদের সম্পর্কে জানতে পারি।
যেহেতু এটা আমাদের প্রথম পিঠা উৎসবে আসা, তো আমাদের প্রথম ফিলিংসটা অনেক ভালো। আমরা ঘুরে ফিরে দেখছি সব জায়গায়, ছবি উঠালাম, বাসে গিয়ে সেগুলো আম্মুদের দেখাবো। মোটামুটি সব কিছু আমাদের অনেক ভালো লাগছে।
নকশি পিঠা, দুধ পুলি, মোমো পিঠা, কুসুম পিঠা আর একটা রসের পায়েস।
শিল্পকলা একাডেমি যৌথভাবে আয়োজনটা করেছে এই যেটা পিঠা উৎসব 64টা জেলাতে। এতে কি হচ্ছে, মেন যে সুবিধাটা হচ্ছে, যেমন আমাদের পরের যে প্রজন্মটা, আমাদের যে বাচ্চারা, তারা কিন্তু পিঠা সম্পর্কে জানে না। তারা আসলে যেমন এখানে একটু দেখেন, এখানে ভিজানো পিঠা, যে রসের একটা পিঠা, অনেক বাচ্চা চেনেই না। এই যে হাতের সিমাই, মানে এখন ওই যে বেকারিতে বা দোকানে যে সেমাইগুলো কিনতে পাওয়া যায় সেগুলো, কিন্তু হাতে আটা কুটে যে ঢেকিতে আটা কুটে যে পিঠা হয়, সেমাই হয়, সেগুলো কিন্তু আমাদের বাচ্চারা চেনে না।
যার আয়োজনে বাংলাদেশ শিল্পকলা একাডেমি এবং ব্যবস্থাপনায় জেলা শিল্পকলা একাডেমি, সহযোগিতায় জেলা প্রশাসন সাতক্ষীরা। আমাদের এই মেলা প্রাঙ্গণে যারা আসছেন ৮টি স্টল, তারা বিভিন্ন প্রকারের পিঠা এখানে প্রদর্শন করবেন। কুলি পিঠা, ভাপা পিঠা, তেলের পিঠা, সরু পিঠা, আমাদের জামাই পিঠা, বিভিন্ন ধরনের তারা নামকরণ করেছে এবং নামের বিভিন্ন প্রকারে এখানে তারা পিঠা প্রদর্শন করবেন। সেই পিঠার মধ্য দিয়েই আমাদের এখানে ৩টি স্টলে সম্মানিত বিচারক মণ্ডলী তাদেরকে মূল্যায়িত করবেন। ৩টি স্টলকে আমরা মূল্যায়িত করব। পাশাপাশি এই গ্রাউন্ডে, এই চত্বরে প্রতিদিন লোকসংস্কৃতি পরিবেশিত হবে। আমাদের বিভিন্ন সংগঠন, সাতক্ষীরার যে সকল শিল্পীবৃন্দ আছেন, তারা সেই সকল শিল্পীবৃন্দ এখানে লোকসঙ্গীত পরিবেশন করবেন, লোকনৃত্য পরিবেশন করবেন, লোক আবৃত্তি পরিবেশন করবেন। আমাদের সাংস্কৃতিক চর্চাকে এগিয়ে নেওয়ার জন্য এবং আমাদের বাঙালি জাতির সাংস্কৃতিক ঐতিহ্যকে ধরে রাখার জন্য বর্তমান সরকার বাংলাদেশ শিল্পকলা একাডেমির মধ্য দিয়ে ৬৪ জেলায় আজকে থেকে শুরু করছে জাতীয় পিঠা উৎসব।
পিঠা উৎসবে ৩ দিন ব্যাপী যে প্রোগ্রাম, সেটা সাতক্ষীরা অংশ শুরু করলাম আমরা, এবং আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো স্টল হয়েছে এবং লোক সমাগমও বেশ ভালো। আমি আশা করছি আমরা আমাদের এই পুরনো ঐতিহ্য, চিরায়ত ঐতিহ্য, এটাকে ধরে রাখতে এ ধরনের প্রোগ্রাম অব্যাহত রাখবো এবং আমি এই পিঠা উৎসব সফল হবে এই কামনা করছি। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা।